আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন, আমাদের দিয়েছেন জ্ঞান, বুদ্ধি, চিন্তা ও পরিকল্পনা করার ক্ষমতা। এই জ্ঞান থেকেই মানুষ আজ তৈরি করছে আশ্চর্যজনক এক প্রযুক্তি, যার নাম কৃত্রিম বুদ্ধিমত্তা, artificial intelligence. কিন্তু প্রশ্ন হলো, এই প্রযুক্তি কি আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে নাকি ফিতনা হয়ে উঠবে? আজ আমরা এমন এক যুগে আছি যেখানে ai ডাক্তারকে সাহায্য করছে রোগ চিনতে, শিক্ষককে সাহায্য করছে পড়াতে, আর ব্যবসায়ীকে সাহায্য করছে সিদ্ধান্ত নিতে। এমনকি আজকে যন্ত্র মানুষের মতো কথা বলছে, ছবি আঁকছে, বই লিখছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাদেরকে তিনি এমন এক জ্ঞান দিয়েছেন যা তোমরা আগে জানতেই না। অর্থাৎ জ্ঞান হলো আল্লাহর দান, আর মানুষ সেই জ্ঞান ব্যবহার করেই তৈরি করছে এই ai. কিন্তু এখানেই আসে বড় ভয়। ai হয়তো মানুষের অনেক চাকরি কেড়ে নেবে, মানুষ অলস হয়ে পড়তে পারে, যন্ত্রের উপর নির্ভরশীল হয়ে যাবে। সবচেয়ে বড় কথা, যদি ai কে খারাপ কাজে ব্যবহার করা হয়, যেমন যুদ্ধ, প্রতারণা, মানুষের ক্ষতির জন্য, তাহলে এটি এক মহাফিতনা হয়ে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে বলেছেন, কিয়ামতের আগে একের পর এক ফিতনা আসবে, প্রতিটি ফিতনাই পূর্বের তুলনায় বড় হবে। ভাই বোনেরা, প্রযুক্তি নিজেই ভালো বা খারাপ নয়, ভালো বা খারাপ বানাই আমরা মানুষ। আমরা যদি ai কে ব্যবহার করি শিক্ষা, চিকিৎসা, মানব কল্যাণে, তাহলে এটি হতে পারে আল্লাহর নিয়ামত। কিন্তু যদি আমরা এটিকে ব্যবহার করি অন্যায়, ধ্বংস আর অহংকারে, তাহলে এটি আমাদের জন্য আযাব ডেকে আনবে। তাই আমাদের করণীয় হলো আল্লাহর দেয়া জ্ঞানকে ভয়ভীতি ও তাকওয়ার সাথে ব্যবহার করা, যাতে এই কৃত্রিম বুদ্ধিমত্তা হয় মানবতার কল্যাণের হাতিয়ার। বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে, যন্ত্র যত বড়ই শক্তিশালী হোক না কেন, কোনো যন্ত্র কখনো আল্লাহর ইলম বা কুদরতের সমকক্ষ হতে পারবে না। কৃত্রিম বুদ্ধিমত্তা এক পরীক্ষা। আমরা যদি আল্লাহকে ভয় করে সঠিক পথে এর ব্যবহার করি, তাহলে এটি হবে নিয়ামত, আর যদি ভুল পথে যাই তাহলে এটি হবে ফিতনা। আসুন আমরা দোয়া করি, আল্লাহ আমাদের এই প্রযুক্তিকে সঠিক ব্যবহার করার তৌফিক দান করুন এবং আমাদের প্রজন্মকে সুরক্ষিত রাখুন অশুভ ফিতনা থেকে। কারণ ভবিষ্যৎ মানুষের হাতে নয়, ভবিষ্যৎ কেবল আল্লাহর হাতে।